এটা ট্রেন ভ্রমণ। এই যে ট্রেন স্টেশন, এটা চিনে রাখুন। আমি ইয়াফি গিলস, আমি ফাবরবাজ কমিটির উচ্চ পদস্থলে কাজ করেছি। পাপের পকেট থেকে টাকা চুরি করে আমি চট্টগ্রাম সীতাকুণ্ড সাজেক গিয়েছি। চট্টগ্রাম এসে আমি কাপল ব্লগারদের পূর্বপুরুষ বান্দর দেখেছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দেখাবো আমি আজকে কোথায় যাচ্ছি এবং কি করেছি। তো সাথেই থাকুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি অন করে দিন। Hey Motu, hey Motu, look at me. তো আমরা এখন নামলাম চট্টগ্রাম রেল স্টেশনে। ট্রেন থেকে নামার পর দেখি আমাদের কাছে নাই টিকিট, টিটি করে দিবে আমাদেরকে এখন প্যাকেট। তো তাড়াতাড়ি আমরা চলে গেলাম পিছনের রাস্তা দিয়ে। আজ আমি হেঁটে চলে এসেছি চট্টগ্রামের পিছনের রাস্তা দিয়ে, যাতে আমাকে টিটি না ধরে। তো এইখানে টিটি সবাইকে চেক করতে এসে টিকিটের জন্য। এরপর আমি পালায় চলে আসলাম হুন্ডা দিয়ে ট্রেন স্টেশন থেকে ভিতরে। এখন অনেকেই বলবেন যে আমি হুন্ডা দিয়ে কিভাবে আসলাম। আসলে ওই যে আমি বললাম কলেজ গেটের পিছন দিয়ে আমি পলায় চলে আসলাম, তো সেটার কথাই বলছি। সেখানে আমি ওভার পেয়ে ওভারে উঠলাম। তো এখন চলে যাব আমি কিসে, তা দেখতে থাকুন। আমি এখন যেই কলেজের সামনে, কে কে এই কলেজটি চিনেন তাড়াতাড়ি কমেন্টে বলেন। তো আমরা চলে যাব এখন কলেজের সামনে রাস্তা দিয়ে। এখন আমি একটি সিনেম্যাটিক শট নিব, তো দেখতে থাকুন।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
এতক্ষণ যে সিনেম্যাটিক শটটি দেখলেন, এই সিনেম্যাটিক শটটির কারণে হয়তো মেয়েটা আমাকে এই ভিডিওটি ডিলিট করে দিতে পারে। যেহেতু মেয়েটা আমার এই ভিডিওটি ডিলিট করে দিতে পারে, তাই চলে আসুন আরেকটি সিনেম্যাটিক শট দেখে আসি। তো আমরা এত সিনেম্যাটিক শট দেখতে দেখতে চলে আসলাম চট্টগ্রাম সি বিচ। এই চট্টগ্রাম সি বিচকে ইতালি সিঙ্গাপুর বানিয়ে দেয় কিছু নাটক কন্টেন্ট ক্রিয়েটররা। আর আপনারা তো বোকা, তাই ভাবেন যে এটা ইতালি সিঙ্গাপুর। আসলে তারা এই সি বিচে সেই নাটকগুলো বানায়। তো দেখে নেন এবং চিনে রাখুন, আপনারাও ঘুরতে আসুন এই Chattogram sea beach, sorry Patanga sea beach. আমাদের পতেঙ্গা সি বিচ ঘোরা হয়ে গেল। তো আমরা এখন রওনা দিব গুলিয়াখালী সি বিচ উদ্দেশ্যে। তো চলুন দেখতে থাকুন এবং সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি অন করে দিন।
বাংলাদেশ পার্বত্য জেলার প্রায় আধা মাইল দূরে এই হুলুলি জঙ্গলটিতে। আমরা এখন চলে যাব হুলুলি জঙ্গল। এই জঙ্গলটি খুবই ভয়ানক, কারণ এই জঙ্গলটিতে বসবাস করে কলাখেক বান্দর, যার ভয়ঙ্কর অস্ত্র তার হাতে থাপ্পড়। তার হাতে থাপ্পড় খেয়ে আপনি ভুলে যাবেন আপনি কি, আপনার বাবাকে, আপনার কাকাকে। তো সোজা রাস্তা হবে বাঁকা, আপনার বাবাকে বলবেন কাকা। এই যে একটি বোট দেখতেছেন, এই বোটে করে আমরা উড়াল দেব হুলুলু জঙ্গলে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি ঝর্ণা। দেখেন ঝর্ণার পানি ছুঁয়ে ছুঁয়ে পড়তেছে। আমার প্রাণীর প্রয়োজন ছিল এই ভয়ানক জঙ্গলে পানির সন্ধান পাওয়া আর সুন্দরী মেয়ের প্রবেশ পাওয়া। দুটোই একরকম ফিলিংস বলে বোঝানো যাবে না। এখনকার যুগে ভালো মেয়ে খুঁজে বিয়ে করা আর এই জঙ্গলে পানি খুঁজে পাওয়ার ফিলিংস বলে বোঝানো যাবে না। এখন আমার নিনজা টিং টিং ব্যবহার করতে হবে। আমি আশা করি এই জঙ্গলে পানি দেখে দেখে নদীর সন্ধান পাবো। আর আমি নদীর সন্ধান পেলে হুলুলু জনগোষ্ঠীর সন্ধান পাবো, কারণ তারা নদীর তীরে একটি জঙ্গলে বসবাস করে। বন্ধুরা, এই হচ্ছে হুলুলু জনগোষ্ঠীর সেই আদিবাসী জাতীয় খাদ্য পেটা টিং টিং। এইটা তারা সাধারণত খায় সিদ্ধি সেবনের পরে। আমি শুনেছি এটা খুব সুস্বাদু। দেখতেই পাচ্ছেন জীবন তো খুবই ভয়ানক। আমার হাতে সময় না থাকলে আমি এটা কাঁচাই খেয়ে দিতাম, তবে আমার হাতে সময় আছে, তাই আমি এটা ফ্রাই করে খেতে চাই। এখান থেকে তো আমরা 10-12টা নিয়ে যেতে পারি। থাকলে আজকে আর আমার খাবার সন্ধান করা লাগবে না, আমি খুব দ্রুত আমার গন্তব্যস্থলে চলে যেতে পারবো। এখন আমি একটা ব্যবস্থা করব। আমার হুলুলু আদিবাসীর কাছে পৌঁছাতে হলে ওই নদীর পার হতে হবে কিছুক্ষণ। এই নদীর পানিটি পরিষ্কার নাও হতে পারে, এই পানিতে হনুমান গুইসাপ বান্দরও থাকতে পারে, তাই পানিটি আমার ফিল্টার করে খেতে হবে। আমি এখান থেকে গোসলটা সেরে আবার রওনা দিব হুলুলু জঙ্গলের উদ্দেশ্যে। এখানে ঝর্ণা দেখে বন্যার কথা মনে পড়ে আমি ইমোশনাল হয়ে গেলাম। আমার চারিদিকে পানি। এই হুলুলু জনগোষ্ঠীর কাছে আমার পৌঁছাতে হলে আমাকে পাড়ি দিতে হবে ভয়ানক একটি নদী। তো আমি আর দেরি করলাম না, খাওয়ার জন্য আপেল নিয়ে রওনা দিলাম নদীর পাহাড়ের উদ্দেশ্যে। আসলে চিটিংবাজ আর ব্রেক ছাড়া গাড়ি দুইটা এরকম, যত চেষ্টা করব কন্ট্রোল আনতে পারবো না। বন্ধুরা, আমার অনেক ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করতে হবে। তো আমরা খাবার সংগ্রহ করে খাবার খেয়ে চলে আসলাম Guliakhali sea beach. Guliakhali sea beach আস্তে আস্তে আমাদের বিকাল 5টা থেকে 6টা বেজে যায়।
তো গুলিয়াখালী সি বিচ আসার পর আমার বন্ধুদের অবস্থা আপনারা দেখেন।
তো বন্ধুরা, গুলিয়াখালী সি বিচ এসে দেখা হয়ে গেল কাপল ব্লগারদের সাথে। তো মনে পড়ে গেল আমাদের কাপল ব্লগারদের পূর্বপুরুষের কথা। তো বন্ধুরা, তোমরা যারা যারা গুলিয়াখালী সি বিচ এসেছো এখনই কমেন্ট করে আমাকে জানাও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা।